অনির্বাণের ওপর বিরক্ত হয়ে অনির্বাণকে সপাটে চড় মারল রায়ের মা। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। রায়কে সার্জারিতে নিয়ে যাওয়ার আগে যখন পুরো বিষয়টা রায়ের মাকে জানায়, তখনই রায়ের মা বলতে থাকে, এত বড় একটা বিষয় তোমরা আমার কাছ থেকে লুকিয়ে গেলে, তো আমার মেয়েটার এত বড় একটা সার্জারি হতে চলেছে, মা হিসেবে কি আমার এটাই কাম্য ছিল? তখনই মিষ্টি বলতে থাকে, মা আপনি যদি এখন যাওয়ার পথে এইভাবে কেঁদে ফেলেন তাহলে তো আপনার মেয়েরই অমঙ্গল হবে। আপনি বরং এখানে বসে ভগবানের কাছে প্রার্থনা করুন, ভগবান যেন সুন্দর সুস্থভাবে আরও একবার রাইকে আমাদের মাঝে ফিরিয়ে দেয়। তখনই রাইয়ের মা বলতে থাকে, আচ্ছা রাই, তোর এত বড় একটা সার্জারি হবে, তুই সেটা অনির্বাণকে জানালি না কেন? তোর সাথে কি অনির্বাণের আবার নতুন করে কোনো অশান্তি হয়েছে? তখনই স্রোত বলতে থাকে, মা ওই রকম একটা মানুষের নাম তুমি মুখে আনো না, এত নোংরা নিকৃষ্ট মনের মানুষ, এই রাই দিদিভাইয়ের এত বড় অসুস্থতাকে ও প্রেগনেন্সি বলে রাই দিদিভাইয়ের ওপর কাদা ছিটাচ্ছে। ওই লোকটা মানসিক নির্যাতন থেকে শুরু করে সব কিছুই রাই দিদিভাইয়ের উপরে করেছে, কোনো কিছুই বাদ দেয়নি। তাই আর কোনো দিন তুমি ওই লোকটার কথা মুখে আনবে না। স্রোত তখন বলে, মা রাই দিদিভাইয়ের যে সার্জারি হতে চলেছে এই বিষয়টা ওই বাড়িতে তুমি একেবারেই জানাবে না। তখনই রায়ের মা বলতে থাকে, না রে, আমি এতটা হ্যাংলা নয়, আর আজকে যদি আমি কমজোরি হয়ে যাই তাহলে হয়তো আমার মেয়েটা ভেঙে পড়বে, কারণ আমার মেয়ের যে অমঙ্গল হবে, ক্ষতি হবে, সেটা আমি কখনোই চাইবো না। তাই তোরা বরং সুন্দরভাবে বেরিয়ে পড়। আর রাই, একটা কথা জেনে রাখ, এ যাত্রায় যখন তোকে অনির্বাণ আবারও ভুল বুঝেছে, তাই আমি তোকে বলে দিচ্ছি, এসব কথা আমি অনির্বাণকে কখনো বলবো না, এটা তুই মনে রাখবি। অনির্বাণকে আজকের পর থেকে কোনোদিন এ বাড়ির জামাই হিসেবে মানব না। তখনই রাই বলতে থাকে, মা আসছি। তখনই রায়ের যেতে দেরি দেখে অনির্বাণ রায়ের সব ব্যাগ গুছিয়ে রায়ের বাড়িতে এসে হাজির। তখনই রায়ের মা অনির্বাণকে দরজায় দাঁড় করিয়ে বলতে থাকে, কি ব্যাপার তুমি এখানে, কোন মুখ নিয়ে তুমি এ বাড়িতে এসেছো, তোমার লজ্জা করে না? তখনই অনির্বাণ বলতে থাকে, মা হিসেবে আপনার লজ্জা করা উচিত, কারণ যে মেয়েকে আপনি জন্ম দিয়েছেন সে মেয়ে দিনের পর দিন লোকের সঙ্গে পরকীয়া করে বেড়াচ্ছে, নিজের শ্বশুরবাড়ির লোকেদের অন্ধকারে রেখে অন্যের সন্তানকে গর্ভে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তা সত্ত্বেও আপনি মা হিসেবে আপনার মেয়েকে নিয়ে গর্ব করেন। আসলে কি জানেন তো, আপনার গোটা পরিবারটা ফ্রড। তখনই রায়ের মা অনির্বাণের একটাও কথা না শুনে অনির্বাণকে সপাটে চড় মারে আর বলতে থাকে, এই জিনিসটা আমার অনেক আগেই করে দেওয়া উচিত ছিল।
কেন যে আমি তোমাকে এতদিন চড়টা মারিনি সেটা আমারই ভুল। তখনই অনির্বাণ বলতে থাকে, আপনার আস্পর্ধা হয় কি করে আপনি আমার গায়ে হাত তুলে আপনার এই দুশ্চরিত্র মেয়ের জন্য? এই কথা বলা মাত্রই রায়ের মা বলতে থাকে যে তুমি আমার বাড়িতে দাঁড়িয়ে আমার মেয়েকে দুশ্চরিত্র বলো কি করে বলো তো? আর সেটা কোন সাহসে? তুমি কি বা জানো? তুমি শুধু একটাই জিনিস জানো, আমার মেয়ের মুখে কাদা ছিটাতে, আমার মেয়ের গায়ে কলঙ্ক লাগাতে পারো, আর কিছুই পারো না। আজকে শুধু তোমার কারণে, শুধুমাত্র তোমার কারণে আমার মেয়েটা আজকের মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আজকের আমার মেয়ের সার্জারি হতে চলেছে, তা সত্ত্বেও তুমি ওর ব্যাধি ক্যান্সার নামক জিনিসটাকে ও প্রেগনেন্ট হয়েছে বলে এই কথা বলে তুমি ওর ওপরে কাদা ছিটাচ্ছ। এত জঘন্যভাবে অপমান করতে তুমি একটুও পিছু পা হওনি। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করে না করে দেখতে থাকো। মর্নিং বন্ধুরা, শুভ সকাল সকলকে স্বাগতম।
কিরণ ফ্যামিলিতে
আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকে শুরু করছি। আশা করি তোমাদের ভিডিওটা আজকে ভালো লাগবে। বড় মেয়ে এই যে টিউশন যাওয়ার জন্য বেরোচ্ছে, আর কিরণের বাবা সকাল সকাল মাল করতেই চলে গেছে। আর মেয়েরা, মেয়ে ছেলে ওই যে দেখো ওরা চাবি নিয়ে আসছে, মানে যেই মেশিন ম্যানের আওয়াজ পেয়েছে তো সেই কিরণ সোনা কাঁদতে শুরু করেছে, আর ওকে নিয়েই ওখানে চলে গিয়েছিল, আর ও হাতে কিছু একটা নিয়ে আসছে, তো চলে গিয়েছিল। এই জন্য তোর বাবা বেরিয়ে গেল। আর ছেলেকে কি দিয়ে শান্ত করলো একটু দেখি। তো এই যে দেখো ছেলে কি পেয়ে খুশি হলো একটু দেখি। ওরে বা, হাতে মিষ্টির প্যাকেট। তো যাই হোক, আর চাবি নিয়ে ওরা এলো। কিরণ একেবারে অস্থির হয়ে উঠেছে, কি আছে ওর ভেতরে দেখবে। আমি প্রথমে দেখি, বাবা দেখি দেখি, খুলে তো দেখতে হবে না, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। ওই যে আমি খুলে দেখাই সবাইকে।
তো এই মিষ্টিগুলো আমাদের বাড়িতে প্রথম এলো, আর ছেলে একেবারে অস্থির হয়ে পড়েছে। তো যাই হোক, তোমাদের দেখিয়ে ওরা খাবে। তো তোমাদের দূর থেকে দেখানো ছাড়া আর কি করার আছে বলো, সবাইকে তো দিতে পারবো না।
তো প্লেটে যেই বেড়ে দিয়েছি সেই দেখো সবাই কিন্তু খাবে। তো কিরণ অলরেডি আগে খেতে শুরু করেছে, তো সবাই মিলে আমরা খেয়েছি। কিরণ তার দিদিদেরও দিয়েছে। আমাদের কিরণের এত জেদ নেই যে একাই সব খাবে।
বন্ধুরা, এখন দোকান থেকে চলে এসেছি।
দুপুরের রান্নাবান্না এখনও হয়নি, আর এখন দুপুরবেলা, তো বাড়ি থেকে মানে তাড়াতাড়ি দোকান থেকে চলে এলাম, রান্নাবান্না করব। তো ছোটরা তো আজকের স্কুলে চলে গেছে, আর কিরণ, কিরণের বড় দিদি আছে, মানে ওর বড় দিদিও স্কুলে চলে যাবে বলছিল, ওর বাবা মাল করতে গেছে, তাই বললাম যে আজকে থেকে যেতে। আর ওর পরীক্ষা তো মাত্র শেষ হয়েছে, স্কুলে সেভাবে ক্লাস হয়নি বলেই ওকে যেতে না বলেছি। তো যাই হোক, ও কিন্তু মানে সোমবার থেকে স্কুলে যাবে। আর এখন কিন্তু রান্নাবান্নার কাজে যাব। এর ফাঁকে কিন্তু আমি গরুর দুধ দুইয়ে, প্রত্যেক দিন যেখানে দুধ নিয়ে যাই তো দুধ দিয়েই চলে এসেছি। এখন আমি মানে রান্না বান্না করব। তো বাড়ি ফিরে এসে দেখলাম না কারেন্ট নেই, এই কারণে বাইরে রান্না করব।
আজকের কিন্তু শুধু ভাত হয়েছে, ভাতটা দেখতেই পাচ্ছ, তো ভাত হয়েছে। আর দোকান থেকে এসে তাড়াহুড়ো করে এই রান্নাটা রান্না করেছি। তো আজকে করেছি পনিরের তরকারি। তো তোমরা তো জানো আমার বাড়িতেই ছানা থাকে, তো এই যে দেখো, তো পনিরের তরকারি করেছি। তো বাড়িতে দুধটাকে ছানা করে তারপর কিন্তু রান্না করেছি, শুধু এখানে করিনি, আজকের অনেকটাই পনির ছিল, তো আরও অন্য রেসিপি করব বলে কিছুটা পনির রেখে দিয়েছি। আজকের অনেকটা পনিরের তরকারি বেশ বড় বড় পিস করে তরকারি করেছি। তো এই হলো আজকের আমাদের মেনু। তো
এখন কিন্তু গরু খাওয়াতে চলে যাব, গরুটা খাইয়ে দিয়ে এসছে, তারপর আমরা খাবো। আর এই যে গরুর খাবার বের করে নিয়েছে, আর আমি খাওয়াতে যাব না কিরণ খাওয়াতে যাবে সেটাই টেনশনে পড়েছি। কিরণ আমার আগে মানে সামনে সামনেই চলে যাচ্ছে। বন্ধুরা, খাওয়া দাওয়ার পর আর তোমাদের সামনে আসা হয়নি, কারণ অনেকটাই আজকে তো একাদশী, তো একাদশীর জন্য না খেয়ে থাকা হয়েছিল। আর এখন খাবার বানাচ্ছিলাম, এই জন্য বাচ্চাদেরকে তখন দুপুরবেলা রান্না বান্না করে ওদেরকে খেতে গিয়ে দিয়েছিলাম, তারপর আমি খাবার বানিয়ে এখন খাবো। তো যাই হোক, সারাদিন তেমন কিছু খাওয়া হয়নি, এখন কিন্তু খাবো। আর কি রেডি করেছি সেটা তোমাদের একটু দেখাই। আর আমার কিরণ বাবা এতক্ষণ ঘুমিয়েছিল, ঘুম থেকে এখন উঠে পড়েছে আর কান্নাও শুরু করে দিয়েছে, ওর কাছে এখন যেতে হবে।
বন্ধুরা দেখো, আজকের আমার যেহেতু একাদশী, এই রেসিপিটা তৈরি করেছি। তো সাবুদানার একটা রেসিপি। আজকের একাদশীর দিন সব খাওয়ার কিন্তু খেতে নেই। তো এখানে আছে কি কাজু, কিশমিশ, পনির। পনির জানো তো আমাদের বাড়ির, আর ঘিটাও যে সেটাও আমাদের বাড়িতে, কারণ আমাদের বাড়িতে ঘি মাখনের কখনো অভাব নেই। তো যাই হোক, সারা জীবন যেন এমনই থাকে। আর নিয়েছি কাজু কিশমিশ তো নিয়েছি বললাম, নিয়েছি বিনস নিয়েছি, আলু নিয়েছি আর গাজর নিয়েছি। তো কটা বললাম তোমাদের, আর কটা কি করলাম জানি না। আর ব্রতের দিন তো জানোই তো একটু আধটু ঝাল ঝাল যেন সব কিছু ভালো লাগে। আর একাদশীর দিন অনেক কিছুই খেতে নেই, আমি সেইভাবে পুরো একাদশীর দিন যেটা খেতে হয় আমি সেভাবেই তৈরি করেছি।
তোমরা চাইলে এতে অনেক কিছুই দিয়ে ব্যবহার করতে পারো। এখানে আমি হলুদ থেকে গুঁড়ো মশলা, গুঁড়ো লঙ্কা থেকে কোনো কিছুই ব্যবহার করিনি, আর এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি এই কারণে। তো এখন আমার রেসিপিটা রেডি হয়ে গেছে, আর আজকের আমি এটাই খাবো। কিরণ কিন্তু অলরেডি ভীষণই কাঁদছে, আমি এখন ওর কাছে যাব। যেহেতু সকাল থেকে খাওয়া নেই, এখন যেহেতু খাবারটা রেডি করে নিয়েছি তাই একটু খেয়ে নিচ্ছি, খেয়ে অন্য কাজে যাব।
তো বন্ধুরা এখন কিন্তু গরুর দুধটা দুইয়ে নিয়ে চলে এসেছি। এই যে গরুর দুধ দুইয়ে নিয়ে এসেছি। তো এখন দেখো ভাত বসিয়ে দিয়েছি। তো যাই হোক, ফ্রিজে এখনো দুধ আছে, ওই দুধটা তুলে মানে নিয়ে এসে মাখন তুলবো, মাখন তুলবো, তারপর দুধটা আবার গরম করে আজকে দুধটা ওই ফ্রিজে রেখে দিয়ে আসবো। আর ওই দুধটা মাখন তুলে দুধটা গরম করে আজকে দুধ ভাত খাবে। আর আমি আজকের একাদশী ব্রত ভাত খাবো না, সেটাই বললাম। আর তার জন্য কি খাবারটা করেছি সেটাও তোমরা দেখলে। আর এখন কিন্তু আমার ছেলে মেয়েরাও সেই খাবারটা নিয়ে বসে গেছে।
দুটো খাওয়া দাওয়া শেষ করে এখন কি করেছি, নামের মালাটা জপ করে নিয়েছি, কারণ একাদশীর দিন একটু বেশি করে নামের মালা করতে হয় সেই কারণে। নামের মালা শেষ করে তোমাদের তো বলেইছিলাম যে দুধটা ফ্রিজ থেকে নিয়ে এসে ঝেঁকাতে হবে। তো এখন দেখো বোতলে আমি দুধটা ঝেঁকিয়ে নিলাম, আর আজকে দুধটা গরম করে ওই কেটলিতে ভরে দিচ্ছি, তো ফ্রিজে রেখে দিয়ে আসবো। আর যেহেতু কালকে দুধটা ফ্রিজ থেকে নিয়ে চলে এসেছি, ওটা ঝিকিয়ে নিয়েছি, এখন খুলিতে ঢেলে নেব। তো দেখো এখন আমি খুলিতে ঢেলে নিচ্ছি, আর এর থেকে আমি পুরো মাখনটা তুলে নেব। তার জন্য একটা সাইডে জলের বাটি নিয়েছি, পুরো মাখনটা এইভাবে সুন্দর করে তুলে নেব। তো এইভাবে জাস্ট সুন্দর করে পুরো মাখনটা আমি জলে তুলে নেব। ওই দুধটার সঙ্গে ফ্রিজেও এই মাখনটা রেখে আসবে, তাহলে আমাদের মাখনটা নষ্ট হওয়ার কোনো জো থাকবে না, এই কারণে ঘিটাও খেতে ভালো লাগবে। তো যাই হোক, ভিডিওটা যতটা পেরেছি তোমাদের কাছে শেয়ার করেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন ভিডিওয়। ততক্ষণ ভালো থাকবে।